আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সৌদি আরবে এসএনবি কার্ডে রিয়াল জমা করবেন। আমরা অনেকে আছি এটিএম মেশিনের মাধ্যমে আমাদের কার্ডে রিয়াল জমা করতে পারি না, সেজন্য আমাদেরকে অন্যের সাহায্য নিতে হয়। আজকের এই ভিডিওটি আপনি দেখলে অন্যের সাহায্য নিতে হবে না, নিজে নিজেই রিয়াল জমা করতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখি। দেখুন, এখানে একই সাথে অনেকগুলো এটিএম রয়েছে। আমাদের রিয়াল জমা করার জন্য আমাদের কাঙ্ক্ষিত এটিএম ব্যাংক সিলেক্ট করে নিতে হবে। আমরা যে প্রথমে যে ব্যাংকটি দেখতে পাচ্ছি এটি হলো ক্যাশ উইথড্র ব্যাংক, এটি হলো আমাদের রিয়াল তোলার ব্যাংক। ডান পাশে যে ব্যাংকটি দেখতে পাচ্ছি এটি হলো আমাদের Cash Deposit ব্যাংক। আমরা এটাতে আমাদের রিয়াল জমা করব। আমার হাতে আমার কার্ড এবং রিয়াল। এখন আমি কার্ডটি মেশিনে প্রবেশ করাবো। আপনারা আপনাদের কার্ডটি এখানে প্রবেশ করাবেন। আমি এখন কার্ডটি প্রবেশ করাচ্ছি। দেখুন, কার্ডটি প্রবেশ করানোর পর আমাদেরকে পিনকোড দেওয়ার জন্য বলতেছে। আমরা এখানে আমাদের কার্ডের পিনকোড দিয়ে দিব। আমি আমার কার্ডের পিনকোড দিচ্ছি, আপনারা আপনাদের কার্ডের পিনকোড দিয়ে দিবেন। পিনকোড দেওয়া শেষ হলে আমাদেরকে বাম পাশে টু কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে যে অপশনটি আসলো এখান থেকে আমরা প্রথম অপশনটি সিলেক্ট করব। আমি এখন প্রথম অপশনটি সিলেক্ট করতেছি। এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদের মেশিনের দরজা খুলবে। দেখুন, আমাদের কাঙ্ক্ষিত মেশিন খুলে গেল। এখন আমরা সুন্দর করে টাকাগুলো এখানে রেখে দিব। আমি আমার টাকাগুলো এখানে রেখে দিচ্ছি, আপনারা সুন্দর করে ভাঁজ করে টাকাগুলো এখানে রেখে দিবেন। এখন আমাদের কিছু অপেক্ষা করতে হবে, মেশিন আমাদের টাকা গুনবে। দেখুন, মেশিনের গোনা শেষ। এখন আমাদেরকে পুনরায় দেখাচ্ছে আমরা কত রিয়ালের নোট আমরা মেশিনে প্রবেশ করিয়েছি। আমি এখানে পঞ্চাশ রিয়ালের একটি এবং একশো রিয়ালের একটি প্রবেশ করিয়েছি। টোটাল আমাদের দেড়শো রিয়াল হয়েছে। এখন আমরা বাম পাশে ডিপোজিটে ক্লিক করব। দেখুন, ডিপোজিটে ক্লিক করার পর আমাদের সামনে সাতটি অপশন আসলো। এটি আমাদের সর্বশেষ ধাপ। এখন ব্যাংক আমাদেরকে প্রশ্ন করতেছে আমাদের এই রিয়ালের উৎস কোথায় থেকে, অর্থাৎ আমরা এই রিয়াল কোথায় থেকে পেয়েছি। এখন প্রবাসে আমরা সবাই বেশিরভাগ স্যালারি থেকে বেতন পাই, সেজন্য আমরা এখানে স্যালারি সিলেক্ট করব। আমি এখানে স্যালারি সিলেক্ট করছি। এখন আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আমাদের রিয়াল জমা হয়ে যাবে আমাদের কার্ডে এবং সাথে সাথে মোবাইলে একটি মেসেজ আসবে। দেখুন, আমাদের রিয়াল জমা হয়ে গেছে। Your transaction is successful complete লেখা দেখাচ্ছে। এখন আমাদের যদি রিসিপ্টের প্রয়োজন হয়, নিচের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি কালেক্ট রিসিপ্ট অ্যান্ড এক্সিট, এটিতে আমরা ক্লিক করব। এটিতে আমরা ক্লিক করলে আমাদেরকে একটি রিসিপ্ট দেবে। দেখুন, আমি এখন ক্লিক করছি। ক্লিক করার পর আমাদেরকে একটি রিসিপ্ট দিয়ে দিল। এভাবে আমরা আমাদের ব্যাংকে টাকা ডিপোজিট করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন, আপনার প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন।